আসসালামু আলাইকুম। আমি লিকুইড সার তৈরি করছি। দেখেন, সবজির খোসা কুচিয়ে আমি এক সপ্তাহ ধরে এখানে রেখে দিয়েছি। এখানে রেখে এই যে এটা এখন সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। এটাকে আমি এখন ছেঁকে নিব, ছেঁকে পানির সাথে মিক্সড করে আমি গাছে দিয়ে দিব। তো এভাবে আমি সবসময় করি, এটা একটা সুন্দর লিকুইড সার হয়ে যায়। এভাবে এই যে সবজির খোসাগুলি পচে এখানে আছে, কলার খোসা, পেঁয়াজের খোসা, অরেঞ্জের খোসা, সব কিছু এখানে আছে। এখানে দেখেন সব কিছু এটার মধ্যে পাওয়া যাবে, কি নাই দেখেন, আলু আছে, আপেল, কলার খোসা, পেঁয়াজের খোসা, তরমুজের খোসা, না ঢেঁড়সের ওয়েস্ট যেগুলি ছিল, অরেঞ্জ তো একেবারে গলেই হয়ে গেছে, মিশে গেছে এটার সঙ্গে। তো এটা এত সুন্দর একটা সার হয়েছে, লিকুইড সার। এইগুলো গাছে দিলে গাছ যে এত সুন্দর বেড়ে যাবে, এত সুন্দর যে গাছের শক্তি হয়, আর এত গাছ এত ইয়ে হয়, মানে গ্রো করে, কি বলবো। আপনারা দিয়ে দেখবেন অবশ্যই। আমি এভাবে করি, আপনারাও করতে পারেন। এই যে দেখেন, আমি পানি মিক্স করে ফেলেছি, একদম কত সুন্দর একটা গাছের জন্য জুস হয়ে গিয়েছে। এই যে দেখেন, এটা মনে হচ্ছে না horlicks এর পানি, একদম মনে হচ্ছে গাছের জন্য horlicks. আর এটা গাছে দিলে গাছ অবশ্যই গাছ হেলদি হবে এবং ফুল ফল দিতে সাহায্য করবে। তো ভালো থাকবেন সবাই। যেহেতু আমার এটা ঘরোয়াভাবে তৈরি করা, তো এটা তো আমার মেপে ঝুপে দেওয়ার দরকার নাই। তো দেখেন এখানে কত ঢেঁড়স আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমার তো ঢেঁড়স সবসময় হচ্ছে, আপনাদেরকে আমি দেখাই। তো দেখেন এই যে, তো এদেরকেও আমি একটু এই লিকুইড হরলিক্স আমি এদেরকেও দিয়ে দিব। দেখেন কীভাবে দিই, এদেরকেও দিয়ে দিব। এরা সুন্দরভাবে ফল এবং ফুল দিতে সাহায্য করবে। তো এই তো এইভাবেই আমি গাছের সবসময় গাছে এগুলা দিই। আপনারাও চাইলে এগুলা দিতে পারেন। এগুলা দিয়ে দেখবেন যে কত ভালো যে এই জিনিস, এটা যে কত সুন্দর। শুধুমাত্র আপনি একটু গোছায় রেখে দেবেন একটা পাত্রের মধ্যে, বাস, আপনার আর কিচ্ছু করতে হবে না। এভাবেই দিয়ে দিলে একসময় এটা সুন্দরভাবে একটা সারে পরিণত হয়ে যাবে এবং এটা গাছে দিয়ে দিতে পারবেন।